হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হলো মা সকাল সকালে হলো রুটি বানাচ্ছে, আর মেয়ে হলো মায়ের সাথে বসে আছে, বসে হলো আটা একটু একটু করে ধরতেছে। মা এখন হলো পরোটা বানাবে। মা হলো পরোটা বানানোর জন্য রুটির উপরে তেল দিয়ে দিল। এখন হলো পরোটাটা ভাজ করতেছে। মা কত চালুভাবে দেখলেন পরোটাটা ভাজ করে বানিয়ে ফেলছে। এই যে মায়ের একটা পরোটা বানানো শেষ, এখন আরেকটা পরোটা বানিয়ে নেবে। এদিকে হলো মা ভাজি বসিয়ে দিয়েছে। মা বলল একটু ভাজিটা একটু নেড়ে চেড়ে দিতে। ভাজিটা আর কতক্ষণ চুলায় থাকলেই হয়ে যাবে। তারপর হলো মা এখানে পরোটাগুলো ভেজে নেবে। এখানে হলো আব্বা হলো লাউ আর চাল কুমড়া নিয়ে আসছে দুইটা। এই যে এখানে হলো পরোটা ভাজা শুরু করে দিয়েছে। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে আরেক সাইড ভেজে নেবে। মা হলো পরোটার মধ্যে তেল দিয়ে দিচ্ছে, এক সাইড হয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে দোনো সাইডে ভেজে নেবে। এখন আমরা সকালে নাস্তা করে নিব। এখানে হলো মা সংসারের জন্য কিছু কেনাকাটা করবে। এই আঙ্কেলটা হলো অনেক কিছু আনছে। এদিকে দেখা যাচ্ছে হলো বাটি সেট, ট্রে, গ্লাস, কাপপিস, অনেক কিছু। মা এখান থেকে হলো দুটা ট্রে কিনবে, আর এই যে দেখতেছেন একটা বল, ভাতের একটা বল কিনবে।
আরও কিছু পছন্দ হলে কিনবে। এখানে আমি হলো 6টা চামিচ কিনবো গোল গোল। আঙ্কেল হলো সেই চামচগুলো আনে নেই, অন্য সময় হলো এনে দিবে। আন্টি হলো কিছু দেখতেছে বাবুকে নিয়ে যে পছন্দ হয় কিনা। এই যে আমি এখানে বসে পড়লাম আপনাদের সাথে দেখানোর জন্য যে মা কি কি কিনছে। এই যে একটা ভাতের বল, বলের মধ্যে ওই ফুলগুলো অনেক সুন্দর। এটা হলো শরিক মেলামাইনের। আর এখানে কিনছে হলো দুটা ট্রে, একটা হলো ছোট আর একটা হলো বড়। দোনোটা ট্রেই অনেক সুন্দর। এই যে দেখতে পাইতেছেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে হলো চাচা হলো আমড়া গাছের ডাল কেটে দিবে। আমড়া গাছের ডাল হলো অনেক বড় বড় হয়ে গেছে, এজন্য হলো ডালগুলো কেটে দিবে। এই যে চাচা হলো আগে বড় বড় যে আমড়াগুলো, সেই আমড়াগুলো হলো পেরে নিচ্ছে। এগুলো পাড়ার পর হলো ডালগুলো কাটবে। এই আমড়া গাছের আমড়াগুলো খুব মিষ্টি। এই যে দেখেন নিচে কত আমড়া পড়ছে। আমরা হলো একদিন পেরে হলো মেখে খাইছি, আপনাদের সাথেও সেই ভিডিওটা শেয়ার করছি। ওদিক থেকে চাচা হলো উপরের যেই বড় বড় আমড়াগুলো সেগুলো হলো পেরে নিচ্ছে। এই যে দেখেন চাচা হলো ডালগুলো হলো কেটে ফেলছে, অনেকগুলো ডালই কাটছে। দেখে অনেক মায়াও লাগতেছে। আবার ডাল বড় হলে কেটে দিলে হলো ভালোই হয়। এদিকে হলো আন্টি হলো কাপড় চোপড় ধুয়ে ছাদে হলো কাপড় চোপড় মেলতে যাচ্ছে। চাচার সাথে দুষ্টামি করতেছে যে আমার উপরে আবার আমড়া ফেলেন না। এই যে এখানে হলো অনেকগুলো ছোট ছোট আমড়া আছে, এগুলো হলো 12 মাসে আমড়া। এই আমড়াগুলো হলো যদি মেখে খায় তাহলে অনেক মজা লাগে। এই যে দেখেন উপরে অল্প কয়টা ডাল রেখে সব ডালগুলোই হলো কেটে ফেলছে। এখানে কিন্তু অনেকগুলো ডাল কাটছে। এই ডালের সাথে হলো অনেক আমড়া আছে। এই আমড়াগুলো হলো ছোট ভাই বোনরা হলো টোকাচ্ছে। এক বালতি হলো আমড়াতে ভরে গেছে। এখন হলো দাদু হলো গামলা নিয়ে আসতে গেছে বাদ বাকি আমড়াগুলো টোকানোর জন্য। এই সাইডে হলো আরও বেশি আমড়া পড়ছে।
এভাবে আমড়া টোকাতে কিন্তু অনেক ভালো লাগে। এই সাইডের আমড়াগুলো টোকানো শেষ। এখন ছোট বোনকে বলছি যে ওই সাইডের আমড়াগুলো টোকানোর জন্য। দেখতে পাইতেছেন যে অনেক আমড়া, দাদু হলো এই আমড়া অনেক বাড়িতে বাড়িতে হলো দিবে, সবাইকে দিয়ে হলো দাদু খায়, আর কিছু হলো নিজেদের জন্য রাখবে। এখানে হলো ছোট বোন একটা আমড়া নিয়ে হলো খেলা করতেছে, আর চাচা হলো সবগুলো ডাল সরিয়ে দিচ্ছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।